প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আবারও হাজির হলাম তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ICT বিষয়টির ভিডিও ভার্সন নিয়ে। স্যার এফ এম নুরুল নবী লিখিত তথ্য ও যোগাযোগ বিষয়টি বইটি একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য ভিডিও ভার্সন তৈরির সহযোগিতা করেছেন ট্যালেন্ট বি জব জব মার্কেট এবং গাজীপুর বিজ্ঞান কলেজের ICT ডিপার্টমেন্টের প্রভাষক জনাব শফিউদ্দিন আহমেদ সুলভ। আজকে আমাদের ক্লাসের পাঠের বিষয় সামাজিক যোগাযোগ ও সাংস্কৃতিক বিনিময়ের বিশ্বগ্রাম। সামাজিক যোগাযোগ কি আমরা হয়তো অনেকেই জানি। আমরা আজকে এখান থেকে এই বিষয় থেকে আলোচনা করে পাঠ যা শিখতে পারবো তা হচ্ছে সামাজিক যোগাযোগ যোগাযোগে বিশ্বগ্রাম এবং ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, সাংস্কৃতিক বিনিয়োগে বিশ্বগ্রামের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। তাহলে শুরুতে আমরা কিছু ছবি দেখে নেই। আমরা সামাজিক যোগাযোগ বা সোশ্যাল মিডিয়া কিছু ছবি আইকন আমরা দেখতে পাচ্ছি মনিটরে, একটা গ্রাফিক্স গ্রাফ দেখতে পাচ্ছি, বিভিন্ন আইকন দেখতে পাচ্ছি, আরও কিছু আইকন আমরা বিশ্বের ব্যাপক অসংখ্য সোশ্যাল মিডিয়া রয়েছে যারা সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করতেছে। আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি পরিচিত সেটা হচ্ছে ফেসবুক, টুইটার, এই সাইটগুলা, লিঙ্ক ইং এগুলা এই সাইটগুলো আমাদের কাছে খুব বেশি পরিচিত। যেমন পরিচিত সাইটগুলো যে এখানে মনিটরে দেখা যাচ্ছে, ভাইবার, টুইটার, ফেসবুক, ইউটিউব। বর্তমানে ফেসবুক, টুইটার, স্কাইপি, লাইক দিন ইত্যাদি মাধ্যমে ব্যবহার করে বিশ্বব্যাপী কম খরচে দ্রুত সামাজিক যোগাযোগ রক্ষা করা যাচ্ছে। গণতন্ত্র আন্দোলনে যাই হোক, আমরা সামাজিক যোগাযোগ ও বিষয় পাঠের অংশে আমরা একটা বিষয় জেনে রাখি। আমাদের বাংলাদেশে কয়েক বছর পূর্বে একটি মঞ্চ তৈরি হয়েছিল, যাটা আমরা জানি যে গণজাগরণ মঞ্চ। সেখানে কিন্তু এই গণজাগরণ মঞ্চের যারা উদ্যমী ছিল, ইয়াং জেনারেশন ছিল, তারা তাদের সমাহিত করেছিল ফেসবুক কমেন্টের মাধ্যমে, তারা শাহবাগে সমাবেত হয়েছিল। আমরা জানি গাদ্দাফির নাম হয়তো তোমরা অনেকেই শুনেছ, লিবিয়ার, যার বিশাল একটা যুদ্ধযোগ্য হয়েছিল ওই দেশে, সেটাও ওই এর ঘোষণা সামাজিক যোগাযোগ বা ফেসবুকের মাধ্যমে হয়েছিল। ব্যবহার করে অনেক দেশের গণজাগরণ মঞ্চ গড়ে তোলা হয়েছে তোলা হয়েছিল, সেটা এখানে একটা চিত্রের মাধ্যমে আমরা দেখলাম। আর সামাজিক যোগাযোগের একটা বড় মাধ্যম আমরা বাংলাদেশ বাঙালিরা বাংলাদেশে যেটা আমরা ব্যবহার করি এবং বিশ্বেও বিলিয়ন বিলিয়ন লোক যা ব্যবহার ইউজ করে সেটা হচ্ছে ফেসবুক। আমরা ছবিতে স্লাইডে দেখতে পাচ্ছি একটা লোকের ছবি দেখতে পাচ্ছি, এনার নাম মার্ক জুকারবার্গ, যিনি উনিশশো আটানব্বই সালে ফেসবুকের জন্মদান করেছিলেন, রূপদান করেছিলেন। সেটা দুই হাজার চারের পরে এসে ব্যাপকতা লাভ করে। তোমরা গুগল পেজ র্যাঙ্কে গেছে গিয়ে ফেসবুকের ইউআরএল দিয়ে সার্চ করলে সেই এই ডেটটা পাবে, কত তারিখে এই ফেসবুক আবিষ প্রতিষ্ঠিত হয়েছিল, জেনুইন ডেটটা পাবে। বিনোদন ও সামাজিক যোগাযোগ। আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিনোদন পাই। যেমন তোমরা যারা ফেসবুক ইউজ করো তারা নিজেদের ছবিটা কিন্তু কেউ ভুলো না পোস্ট করতে, এবং ভিডিও পোস্ট করে থাকো। এই যে ভিডিও, বিভিন্ন দেশের ছবি, মুভি আমরা ফেসবুকের তারপর ইউটিউবের মাধ্যমে আমরা দেখতেছি, একটা কমিউনিকেশন হচ্ছে, যে দেশের যে ভাষাতেই হোক না কেন মুভিটা আমরা বাংলাদেশে বসে ইউটিউবে বসে সেই ছবিটা দেখতে পারতেছি পারছি। এটা এটা সামাজিক যোগাযোগের একটা ফলপ্রদ প্রসারের কারণে বা বিশ্বায়ক বিশ্বগ্রামটা অনেকটা বিশ্বটাকে ছোট করে আনার একটা কৌশল বা একটা অংশ এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। অনলাইনে তোমরা হয়তো টিভি দেখে থাকো, যা জাগোবিডি ডট কম, এই সাইটে গেলে বাংলাদেশের ম্যাক্সিমাম টিভি চ্যানেলগুলো তুমি ডিশ অ্যান্টেনার ছাড়াই, যদি তোমাদের কানেকশন থাকে, নেট কানেকশন থাকে, একটা কম্পিউটার থাকে, তাহলে বা তোমরা মোবাইলে ওই টিভি চ্যানেলগুলো দেখতে পারো। তাছাড়া অনলাইন ভিত্তিক কিছু অনেকগুলো চ্যানেল বাংলাদেশে হয়েছে, যেমন নতুন একাত্তর নিউজ নামে একটা চ্যানেল বাংলাদেশে মাত্র মাসখানেক আগে প্রকাশ হয়েছে। যাই হোক, তোমরা অনলাইনেও টিভি বা অনলাইনে টিভি দেখতে পারো এই অনলাইন বা বিশ্বগ্রামের প্রতিযোগিতাটাকে ব্যবহার করে। আলাদা আলাদা প্রোগ্রাম, নিউজ, আজকে একটা হরতাল হইল, সেখানে যাই হোক না কেন ভিডিও করে পোস্ট করলে, ইউটিউবে আপলোড করলে বা ফেসবুকে আপলোড করলে আমরা দ্রুত বিশ্বের যে কোনো প্রান্তে থেকে এটা দেখা যেতে পারে, দেখা যায়। আমাদের এই বিশ্বটাকে বা হাতের মুঠোয় আনার একটা কৌশল, কলা কৌশলের ব্যাপক মানে সহযোগিতা করেছে এই সামাজিক যোগাযোগ মাধ্যম সাইটগুলো। যাই হোক, আমরা মনিটরে একটা টুইটার স্কাইপ সাকিব আল হাসান এর পেজটা আমরা স্ক্রিন একটা স্ক্রিনশটে আমরা দেখতে পাচ্ছি টুইটারের। তোমরা হয়তো অনেকে টুইটার ইউজ করে থাকো। টুইটার সংবাদ একটা দ্রুততম সংবাদ মাধ্যম বা সংবাদ বিনিময় করার একটা মাধ্যম টুইটার। যাই হোক, ফ্লিকার ফ্লিকার ফেসবুক বা টুইটারের মতোই একটা, সেখানে তোমরা চমৎকার চমৎকার ছবি, ওয়েবসাইটের ছবি সংরক্ষণ করতে পারো বা রাখতে পারো বা দেখতে পারো, প্লে করতে পারো। সেখানে আমরা এখন তোমরা যে লেকচারটি শুনতে পাচ্ছ ইউটিউবে, ইউটিউবে গিয়ে এটাও একটা, আমরা মনিটরে ইউটিউবের একটা ছবি দেখতে পাচ্ছি, ইউটিউবের স্ক্রিনশট। তোমরা যেভাবে ছবি দেখতেছো বা এই লেকচার শুনতে পাচ্ছ সেটার ভিডিও ভার্সনটি ইউটিউবের মাধ্যমে তোমাদের হাতে পৌঁছেছে। এটাও একটা সামাজিক যোগাযোগের অংশ, সামাজিক যোগাযোগের ফলশ্রুতিতে এটা হয়েছে। এখন আমরা একটু জেনে নেই সামাজিক যোগাযোগের মাধ্যমের ইউজার বর্তমান এই আমাদের বর্তমানে আমাদের ইউজার সংখ্যা কীরকম ছেলে মেয়ের ব্যবধান হিসেবে। উপরে হলুদ কালার অংশ যেটা, এটা তোমাদের হচ্ছে মেয়ে ইউজার এবং ফিমেল ইউজার, আর মেন্স ইউজার হচ্ছে নিচের নীল কালার, আকাশ কালার যেটা, সবুজ কালার। দেখা যাচ্ছে ল্যাটিন আমেরিকায় এইট দশমিক টু পার্সেন্ট লোক মেয়ে, আর সিক্স দশমিক নাইন ছেলে ইউজার থাকে। ইউরোপেও ঠিক এরকমই eight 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 point two মেয়ের সংখ্যা, ছেলের সংখ্যা six point three. Latin America, North America যেটা, সেখানে সেভেন পয়েন্ট নাইন এবং মেয়ে ছেলের সংখ্যা seven six point zero. Asia Pacific যেটা, সেখানে মেয়ের সংখ্যা থ্রি পয়েন্ট থ্রি, ছেলের সংখ্যা টু পয়েন্ট সেভেন। এবং ওয়ার্ল্ড ওয়েব যদি আমরা এটা পর্যালোচনা করি তাহলে মেয়ের সংখ্যা সিক্স পয়েন্ট ফাইভ এবং ছেলের সংখ্যা ফাইভ পয়েন্ট জিরো, প্রায় অর্ধেক, বিশ ছয়শো কোটি মানুষের মধ্যে ছেলে যদি হয় তিনশো কোটি, তার অর্ধেকেই অর্ধেক ছেলেই এই ইন্টারনেট ইউজ করে এবং মেয়ে আরও বেশি, তারও বেশি, প্রায় কাছাকাছি চলে গেছে মেয়েদের সংখ্যা অ্যাভারেজ। আর এর মধ্যে আমরা একটু যেখানে সোশ্যাল মাধ্যমগুলো কীরকম, কত পার্সেন্ট লোক বাস করে, ব্যবহার করে, এটা এখন এই যে নেট ইউজার এর মধ্যে ত্রিশ পার্সেন্ট লোক ফেসবুক ইউজ করে। মানে ফেসবুক ব্যাপক একটা পরিচিত যোগাযোগ মাধ্যম। সেখানে আছে ফেসবুকে পড়া আছে তোমার মাইস্পেস, এটা তেইশ পার্সেন্ট লোক ইউজ করে, আর আদার্স বাইশ পার্সেন্ট, আর LinkedIn ten percent, Twitter four percent, Viber eight percent এবং অ্যাকশন থ্রি পার্সেন্ট। যাই হোক, সাংস্কৃতিক বিনোদনের ক্ষেত্রে এই সামাজিক যোগাযোগ মাধ্যম তোমাদের আগেই বলেছি আমি যে যে দেশের যে কোনো একটা প্রেক্ষাগৃহ ছবি, মুভি যে ভাষাই হোক না কেন, সেই ছবিটা আমরা বাংলাদেশে বসে ইউটিউবের মাধ্যমে দেখতে পারতেছি। বা আমার যে নিজের সংস্কৃতি, বাংলাদেশের আমার একটা বাঙালি হিসেবে আমার একটা সংস্কৃতি আছে। আমাদের মনে করো একটা বিয়ের প্রোগ্রাম, আমাদের বিয়ের সিস্টেম আমার আমেরিকানদের বিয়ের সিস্টেম কখনো এক হয় না, এক হয় না। আমাদের রীতিনীতি তারা জানে, জানতে পারে এই সামাজিক যোগাযোগের মাধ্যমে, এবং আমরা তা জানতে পারি তাদের এই সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের রীতি কি বা কোন দেশে কি প্রচলন, কি সংস্কৃতি আছে। মনে করো এখন শীতের দিন পিঠা, আমরা কি ধরনের পিঠা খাই আর বগুড়ার মানুষের কি ধরনের পিঠা তৈরি করে। আমরা কিন্তু এই সামাজিক যোগাযোগ গুগল সার্চে গিয়ে বগুড়া পিঠা লিখে সার্চ দিলেও কিছু না কিছু আমরা পাবো। এটাই হচ্ছে সামাজিক যোগাযোগের একটা সংস্কৃতি বিনিময়ের একটা সুন্দর মাধ্যম বা পদ্ধতি। আমরা স্লাইডে দেখতে পাচ্ছি যে নৃত্যশিল্পী কিছু ছবি দেখতে পাচ্ছি। নৃত্য হচ্ছে এই এই স্টাইলের নৃত্য সাধারণত আমাদের হয় না। এটা আমি যতদূর জানি এটা হয়তো এই স্লাইডটা চায়নাদের, চায়না কোনো নৃত্য হবে বা নিগো গোষ্ঠীর কোনো নৃত্য হবে। যাই হোক, এভাবেই এই যে আমি জানলাম যে এটা মৃগগোষ্ঠীর নৃত্য হওয়ার সম্ভাবনা আছে। আমি যদি সার্চ দিয়ে আসলে গুগলে সার্চ দিই অথবা ইউটিউবে দিয়ে দেখি যে মৃগগোষ্ঠীর নৃত্য এরকম কিনা, তাহলে আমি কনফার্ম হতে পারবো। সুতরাং আমি জানতে পারলাম তাদের কাছে তাদের সংস্কৃতিটা কি, আমার কাছে একটা ধারণা, আমার একটা জ্ঞান বৃদ্ধি পাইল। ঠিক এভাবেই বিনিময়ের মাধ্যমে আমরা ইউটিউব ইউটার খুদে বার্তার মাধ্যমে আমরা তথ্য পাচ্ছি এবং নিজের জ্ঞান বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, অনলাইন টিভি টিভি কি, এটা আমরা এককভাবে কাজ যদি দলীয়ভাবে তোমরা নুরুন্নবী স্যারের যে পদ্ধতি দলীয় দুটা দলে বিভক্ত হয়ে আলোচনা করো, এককভাবে যদি কেউ করো তাহলে অনলাইন টিভি কি এই বিষয়টা তোমরা আলোচনা করো তুমি নিজে, এবং দলীয়ভাবে করলে কদল করবে, সামাজিক যোগাযোগ বিশ্বগ্রামের ভূমিকা ব্যাখ্যা করবে এবং খদল সাংস্কৃতিক বিনোদন বিশ্বগ্রামের ভূমিকা ব্যাখ্যা করবে। পাঠ মূল্যায়ন আমরা এখান থেকে ইউটিউবে কি তা শিখলাম। তোমরা স্লাইডে দুইটা দল দেখতে পাচ্ছ, ঠিক এভাবে বিভক্ত হয়ে তোমরা ক্লাসে বা নিজেরা গ্রুপ স্টাডি করবে। এখন তোমাদের পূর্বের মতো একটি বাড়ির কাজ দিচ্ছি, সেটা হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যম সমূহ লিখো। এই বিষয়টা তোমরা নিজে বই পড়ে, স্যার নুরুন্নবী বইতে সুন্দরভাবে এটার একটা লেকচার দেওয়া আছে, তুমি এই লেকচারটা পড়ে নিজের মতো করে একটা সামাজিক যোগাযোগের মাধ্যম বা এই ক্লাস থেকে তুমি কি শিখতে পারলা সেটা তুমি লিখে বাড়ির হোম টাস্ক কমপ্লিট করবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।